নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনার সাথে শেয়ার করব বেগুন বড়ি দিয়ে বথুয়া শাক ভাজার রেসিপি। বথুয়া শাক ভাজা বানানোর জন্য এখানে আমি নিয়েছি 500 গ্রাম বথুয়া শাক। শাকগুলো যেহেতু খুবই নরম, তাই শাকগুলোর গোড়ার দিকটা শুধু ফেলে দিয়ে পুরোটা রেখে দেব। এইভাবে পুরো শাকগুলোকে কেটে নিচ্ছি। শাকগুলোকে কেটে নিয়ে ধুয়ে তারপরে কুচিয়ে নেব। শাকগুলোকে এইভাবে কুচিয়ে নিচ্ছি। শাকের জন্য এখানে নিয়েছি একটা বড় সাইজের বেগুন। এই বেগুনটা থেকে অর্ধেকটা বেগুন আমি কেটে নিচ্ছি। বেগুনটাকে এইভাবে ডুমো ডুমো করে কেটে ধুয়ে নেব। বেগুনগুলোর মধ্যে অল্প নুন আর অল্প হলুদ মাখিয়ে নিচ্ছি। গ্যাসে কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দিচ্ছি কিছুটা সর্ষের তেল। তেলটাকে গরম করে নিয়ে এর মধ্যে আমি কয়েকটা শুকনো লঙ্কা ভেজে তুলে নেব। আমি 3টে শুকনো লঙ্কা ভেজে নিচ্ছি। এবার এই তেলের মধ্যে বড়িগুলো ভেজে নিচ্ছি। এখানে নিয়েছি আমি আমার পরিমাণ মতো বিউলির ডালের বড়ি। বড়িগুলো ভাজা হয়ে গেছে, বড়িগুলোকে তুলে নিচ্ছি। বড়িগুলোকে তুলে নিয়ে এই তেলের মধ্যে আমি বেগুনগুলোকে ভেজে তুলে নেব। বেগুনগুলো ভাজা হয়ে গেছে, বেগুনগুলোকে তুলে রাখছি।
বেগুনগুলোকে তুলে রেখে কড়াইতে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে ফোড়নে দিচ্ছি 3টে কাঁচা লঙ্কা, হাফ টিস্পুন কালো জিরে। ফোড়নটা হয়ে গেছে, ফোড়নটা থেকে গন্ধ বেরিয়েছে। এবার এর মধ্যে শাকগুলোকে দিয়ে দেব। শাকগুলোকে দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। শাকগুলোকে নাড়াচাড়া করে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো নুন। আমি এখানে 1 টিস্পুন মতো নুন দিলাম। দিচ্ছি হাফ টিস্পুন হলুদ। নুন আর হলুদ দিয়ে নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে নিলাম। এবার গ্যাসটাকে মিডিয়াম ফ্লেমে রেখে 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। 2 মিনিট পর ঢাকা খুলে শাকটাকে নাড়াচাড়া করে শাকের মধ্যে যে জলটা আছে জলটাকে শুকিয়ে নেব। শাকের জলটাকে শুকিয়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা বড়ি। বড়িগুলোকে একটু হাত দিয়ে ভেঙে দিচ্ছি। ভেজে রাখা বেগুন দিচ্ছি, হাফ টিস্পুন চিনি। বড়ি, বেগুন আর চিনি দিয়ে শাকের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। বেগুন, বড়ি আর চিনিটাকে শাকের সাথে ভালো করে মিশিয়ে নিলাম। এবার নামানোর আগে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা দুটো শুকনো লঙ্কা, 2 টিস্পুন পোস্ত। শুকনো লঙ্কার পোস্ত দিয়ে নাড়াচাড়া করে নামিয়ে নিলেই তৈরি হয়ে যাবে বেগুন বড়ি দিয়ে বথুয়া শাক। বন্ধুরা, আমার এই ভিডিও আপনাদের কেমন লাগলো? যদি ভালো লাগে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। এইভাবে একবার বেগুন বড়ি দিয়ে বথুয়া শাক বানিয়ে খেয়ে দেখবেন, ভালো লাগবে।